বুখারীর বর্ণনায় নবীজি বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে এই দুইটি কাজ করবে তার রোজা আল্লাহ তাআলার কাছে কখনো কবুল হবে না এবং তার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তাআলার কাছে নেই।
বুখারীর বর্ণনায় নবীজি বলেছেন, রোজা রেখে দুইটি কাজ করবে তার রোজা আল্লাহ তাআলার কাছে কখনো কবুল হবে না, তার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তাআলার কাছে।
আপনি সারাদিন অভুক্ত থাকলেন, রোজা আদায় করলেন, ইফতারি করার মাধ্যমে রোজাটাকেও পরিপূর্ণ করলেন, কিন্তু রোজা রাখা অবস্থায় এই দুইটি কাজ যদি আপনি পরিত্যাগ না করতে পারেন, এই দুইটি ব্যাড কোয়ালিটি যদি আপনার ভেতরে থাকে, এই দুইটি কাজ যদি আপনি রোজা রাখা অবস্থায় করেন, তাহলে বুখারী শরীফের বর্ণনায় স্বয়ং নবীজি বলেছেন আপনার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তাআলার কাছে নাই এবং আপনার রোজাটাও আল্লাহ তাআলা কবুল করবে না।
আপনি সারাদিন অভুক্ত থাকলেন, রোজা আদায় করলেন, ইফতারি করার মাধ্যমে রোজাটাকে পরিপূর্ণ করলেন, রোজা রাখা অবস্থায় এই দুইটি কাজ যদি আপনি পরিত্যাগ না করতে পারেন, ব্যাড কোয়ালিটি যদি আপনার ভেতরে থাকে, এই দুইটি কাজ যদি আপনি রোজা রাখা অবস্থায় করেন, বুখারী শরীফের বর্ণনায় নবীজি বলেছেন আপনার পানাহারের পরিত্যাগের আল্লাহ তাআলার কাছে নাই এবং রোজাটাও আল্লাহ তাআলা কবুল করবেন।
মনে রাখবেন, ইসলামে পাঁচটি স্তম্ভের মধ্যে সাওম হচ্ছে একটি স্তম্ভ।
মনে রাখবেন, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সাওম হচ্ছে একটি স্তম্ভ।
খুঁটি খুঁটিবিহীন যেমন তাঁবু হয় না, ঠিক তদ্রূপ সাওম ছাড়া ইসলামও পরিপূর্ণ হয় না।
খুঁটিবিহীন যেমন তাঁবু হয় না, ঠিক সাওম ছাড়া ইসলাম পরিপূর্ণ হয় না।
মনে রাখবেন, আমাদের সাওমও ত্রুটিপূর্ণ হয়, দুর্বল হয়, আর এগুলো সবগুলো হচ্ছে আমাদের কৃতকর্মের কারণে, আমাদের হাতের কামাই।
মনে রাখবেন, আমাদের সাওম ত্রুটিপূর্ণ হয়, দুর্বল হয়, আর এগুলো সবগুলো হচ্ছে আমাদের আমাদের হাতের কাম।
আপনি সারাদিন অভুক্ত থাকলেন, একেবারে পছন্দ মতো খাবার রেডি, মায়ের হাতের রান্না করাও সব কিছু রেডি, কিন্তু খেলেন না শুধুমাত্র আল্লাহর ভয়ে যে আপনি সারাদিন রোজা রাখতেছেন, অথচ সব কিছু আপনার সব কিছুই সঠিক, কিন্তু এই দুইটি কাজ করার কারণে আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে।
আপনি সারাদিন অভুক্ত থাকলেন, একেবারে খাবার রেডি, মায়ের হাতের রান্না করাও সব কিছু রেডি, কিন্তু খেলেন না শুধুমাত্র আল্লাহর ভয়ে যে আপনি সারাদিন রোজা রাখতেছেন। সব কিছু আপনার সব কিছুই সঠিক, এই দুটি কাজ করার কারণে আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে।
নবীজি বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবা।
মান লাম ইয়াদা ওয়াল আমালা ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা শারাবা।
যে ব্যক্তি সাওম অবস্থায় মিথ্যাচার মন্দ কাজ পরিত্যাগ করেনি, তার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে।
যে ব্যক্তি সাওম অবস্থায় মিথ্যাচার মন্দ কাজ পরিত্যাগ করে, তার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে।
গুনাহের মাধ্যমে যখন অন্তর কলুষিত হয়ে যায়, গুনাহ করতে করতে যখন অন্তরের দাগ একেবারে এমনভাবে দাগ পড়ে যায় যে দাগ কখনো নিষ্কলুষ হওয়ার কোনো সম্ভাবনা না থাকে।
গুনাহের মাধ্যমে যখন অন্তর কলুষিত হয়ে যায়, গুনাহ করতে করতে যখন অন্তরের দাগ একেবারে এমনভাবে দাগ পড়ে যায় যে দাগ নিষ্কলুষ হওয়ার সম্ভাবনা না থাকে।
এজন্যই আল্লাহ তাআলা রামাদান দিয়েছেন। এই রামাদানের মাধ্যমে একজন মুমিন তাকে পরিবর্তন করবে, গুনাহের নিখাদ অনুশোচনা করবে, আনুগত্যের দৃঢ় অঙ্গীকারে সজ্জিত হয়ে নূরুন আলা নূর যেন তার রামাদান মাসটা হয়।
রমাদান দিয়েছেন, এই রমাদানের মাধ্যমে একজন মুমিন তাকে পরিবর্তন করবে, গুনাহের শিক্ষা অনুশোচনা করবে, রমাদান মাসটা হয়।
এজন্য মনে রাখবেন, আমরা যখন রোজা রাখবো, রোজা রাখা অবস্থায় মিথ্যাচার যদি পরিত্যাগ না করতে পারি, আপনি রোজা রাখলেন ঠিক, কিন্তু আপনি হাসি ঠাট্টা তামাশায় আপনি এমনভাবে মিথ্যা কথা বলে ফেললেন যার কারণে আপনার রোজাটা বাতিল হয়ে যায়, আপনার পানাহার পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তাআলার কাছে থাকে না।
এই জন্য মনে রাখবেন, আমরা যখন রোজা রাখবো, রাখা অবস্থায় মিথ্যাচার যদি পরিত্যাগ না করতে পারি, আপনি রোজা রাখলেন ঠিক, কিন্তু আপনি হাসি ঠাট্টা তামাশা আপনি এমনভাবে মিথ্যা কথা বলে ফেললেন যার কারণে আপনার রোজাটা বাতিল হয়ে যায়, আপনার পানাহার পরিত্যাগের আল্লাহ তাআলার কাছে থাকে না।
এজন্য রোজা রাখা অবস্থায় আপনি যদি মিথ্যাচার ছাড়তে না পারেন, তাহলে রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
রোজা রাখা অবস্থায় আপনি যদি মিথ্যাচার ছাড়তে না পারেন, তাহলে রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
এটা নবীজি বলেছেন। দুই নাম্বার হচ্ছে মন্দ কাজ যদি পরিত্যাগ না করতে পারে, আইয়া দা তাআমাহু ওয়া শারাবা, আপনি রোজা রাখলেন ঠিক, কিন্তু মন্দ কাজ পরিত্যাগ করতে পারলেন না।
নবীজি বলেছেন। দুই নাম্বার হচ্ছে মন্দ কাজ যদি পরিত্যাগ না করতে পারেন, আপনি রোজা রাখলেন ঠিক, কিন্তু মন্দ কাজ পরিত্যাগ করতে পারলেন না।
মন্দ কাজ ফর এক্সাম্পল, আপনি অন্যকে কষ্ট দিয়েছেন, অন্যের হক মেরে দিয়েছেন, অন্যের প্রতি আপনি এমনভাবে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করেছেন, অন্যকে হাত দ্বারা আপনি আপনার হাত দ্বারা কষ্ট দিয়েছেন, অন্যকে অন্যায়ভাবে গালিগালাজ করেছেন, বকাঝকা করেছেন, আপনি অন্যের ভালো আপনি দেখতে পারেন না।
মন্দ কাজ ফর এক্সাম্পল, আপনি অন্যকে কষ্ট দিয়েছেন, অন্যের হক মেরে দিয়েছেন, অন্যের প্রতি এমনভাবে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করেছেন, অন্যকে হাত দ্বারা আপনি আপনার হাত দ্বারা কষ্ট দিয়েছেন, অন্যকে অন্যায়ভাবে গালিগালাজ করেছেন, বকাঝকা করেছেন, আপনি অন্যের ভালো আপনি দেখতে পারেন না।
হিংসা, বিদ্বেষ, রাহাজানি, হত্যা, জিজ্ঞাসা, এগুলি মন্দ কাজ যত রকমের আছে সব মন্দ কাজ যদি আপনার দ্বারা হয়, তাহলে মনে রাখবেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবা।
হিংসা, বিদ্বেষ, রাহাজানি, হত্যা, জিজ্ঞাসা, এগুলি মন্দ কাজ যত রকমের আছে, সব মন্দ কাজ যদি আপনার দ্বারা হয়, তাহলে মনে রাখবেন, মান লাম ইয়াদা ওয়াল আমালা
আপনার এই পানাহার পরিত্যাগের কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে।
আপনার এই পানাহার পরিত্যাগের আল্লাহ তাআলার কাছে।
সারাদিন অভুক্ত থেকে ইফতারের মাধ্যমে রোজাটাকে পরিপূর্ণ করলেন, এই রোজাটার আল্লাহ তাআলার কাছে দুই আনা দুই পয়সারও দাম নেই।
সারাদিন অভুক্ত থেকে ইফতারের মাধ্যমে রোজাটাকে পরিপূর্ণ করলেন, এই রোজাটার আল্লাহ তাআলার কাছে দুই আনা দুই পয়সারও দাম নেই।
আপনি সারি সময় রাত্রিবেলা তিনটা চারটা বাজে ঘুম থেকে উঠে সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত আপনি কি করলেন?
সারি সময় রাত্রিবেলা তিনটা চারটা বাজে সাদেক হওয়ার আগ পর্যন্ত আপনি কি সাহারি করলেন, করে সাহারি খাওয়ার আল্লাহ তাআলার কাছে।
সাহারি করলেন, এই কষ্ট করে সাহারি খাওয়ারও কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে। আপনি ফজরের নামাজ আদায় করলেন, সারাদিন নফল নফল নামাজও আদায় করলেন, এগুলোর কোনো গুরুত্ব নেই আল্লাহ তাআলার কাছে।
আপনি ফজরের নামাজ আদায় করলেন, সারাদিন নফল নফল নামাজও আদায় করলেন, এগুলো আল্লাহ তাআলার কাছে।
মনে রাখবেন, মাল্লাম ইয়াদা কাউলা জুরি ওয়াল আমালা বি, যদি আপনি আপনার রোজাটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড কবুল করাতে চান, তাহলে অবশ্যই আপনাকে মিথ্যা পরিত্যাগ করতে হবে, মন্দ কাজ পরিত্যাগ করতে হবে, অশ্লীল যত রকমের কাজ আছে সবগুলো পরিত্যাগ করতে হবে।
মনে রাখবেন, মাল্লাম ইয়াদা ওয়াল আমাল, যদি আপনি রোজাটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড কবুল করাতে চান, তাহলে অবশ্যই আপনাকে মিথ্যা পরিত্যাগ করতে হবে, মন্দ কাজ পরিত্যাগ করতে হবে, অশ্লীল যত রকমের কাজ আছে সবগুলো পরিত্যাগ করতে হবে।
তাহলেই আল্লাহ তাআলা আপনার রোজাটা কবুল করে নেবেন।
তাহলে আল্লাহ তাআলা রোজাটা কবুল করে নেবেন।
আর লাআল্লাকুম তাত্তাকুন, তখনই আপনি তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে একজন মুত্তাকি বান্দা হিসেবে আপনি আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড, আপনি নিজেকে কবুল করাতে পারবেন।
আর লাআল্লাকুম তখনই আপনি তাকওয়ার গুণান্বিত হয়ে মুত্তাকি বান্দা হিসেবে আপনি আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড, আপনি নিজেকে কবুল করাতে পারবেন।
আর মুত্তাকি বান্দা ছাড়া আল্লাহ তাআলা কিন্তু জান্নাতে কাউকে ঢোকাবে না।
আর মুত্তাকি বান্দা ছাড়া আল্লাহ তাআলা কিন্তু জান্নাতে কাউকে ঢোকাবে না।
জান্নাতে যাওয়ার জন্য মুত্তাকি হওয়া শর্ত।
জান্নাতে যাওয়ার জন্য মুত্তাকি হওয়া আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
নবীজি স্বয়ং আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেছেন, শুধুমাত্র মুত্তাকি বান্দাদের জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি।
আল্লাহ তাআলা বলেছেন, শুধুমাত্র মুত্তাকি বান্দাদের জন্য আমি জান্নাত তৈরি করেছি, এমন জান্নাত মাগফিরাতিন ইলা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু, এমন জান্নাত জান্নাত আকাশ জমিন পর্যন্ত।
এমন জান্নাত, মাগফিরাতিন ইলা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু, অর্থাৎ এমন জান্নাত যে জান্নাত আকাশ জমিন পর্যন্ত বিস্তৃত। এজন্য আমরা যদি জান্নাতে যেতে চাই, মুত্তাকি হওয়া শর্ত।
আমরা যদি জান্নাতে যেতে চাই, মুত্তাকি হওয়া শর্ত।
আর যদি মুত্তাকি হতে চাই, তাহলে ramadan মাসে তাকওয়ার গুণ অর্জন করতে হবে।
যদি মুত্তাকি হতে চাই, তাহলে ramadan মাসে তাকওয়ার গুণ অর্জন করতে হবে।
আর তাকওয়ার গুণ কিভাবে অর্জন করব?
আর তাকওয়ার গুণ কিভাবে অর্জন করব?
আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
রোজাকে ফরজ করেছি যেমনিভাবে পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, এই রোজা আদায়ের মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারবে।
রোজাকে ফরজ করেছি যেমনিভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে, এই রোজা আদায়ের মাধ্যমে লাআল্লাকুম তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হবে।
এজন্য প্রিয় ভাই সব, বুখারীর বর্ণনায় যেখানে নবীজি বলেছেন, এই দুইটি কাজ পরিত্যাগ না করতে পারলে রোজা কোনো কবুল হবে না।
এজন্য প্রিয় ভাই সব, বুখারীর বর্ণনায় নবীজি বলেছেন, এই দুইটি কাজ পরিত্যাগ না করতে পারলে রোজা কোনো কবুল হবে না।
এক নাম্বার মিথ্যাচার, দুই নাম্বার মন্দ কাজ, এটা অবশ্যই আমাদেরকে পরিত্যাগ করতে হবে।
এক নাম্বার মিথ্যাচার, দুই নাম্বার মন্দ কাজ, এটা অবশ্যই আমাদেরকে পরিত্যাগ করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমাজ দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ।